চাকরি পরীক্ষা গণিত যদি হয় আপনার ভয়ের কারণ, তবে Shohoz math হইতে পারে আপনার জন্য একটা গেম চেঞ্জার। তা হোক শিক্ষক নিবন্ধন, প্রাইমারি কিংবা 11 থেকে 20 গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায়। কারণ এই বইটাতে শর্টকাট প্লাস বেসিক অর্থাৎ রিটেন ফর্মে দুইটা একসাথে ইনক্লুড করে দেওয়া আছে। যেই জায়গাগুলি শুধুমাত্র এমসিকিউ আকারে আসে এগুলিতে শর্টকাট দেওয়া আছে, যেগুলি রিটেন ফর্মেটে আসে এগুলিতে রিটেন ফর্মে প্লাস শর্টকাট দুইটা বিষয় একসাথে অ্যাড করা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি শর্টকাট কেন জানা দরকার, কারণ এক্সাম হলে আপনি যেসব ম্যাথ পারবেন এই প্রত্যেকটা ম্যাথ হয়তোবা আপনি পারেন, কিন্তু টাইম পাবেন না আপনি। অতএব এই 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে সলভ করার জন্য শর্টকাটের কোনো বিকল্প নাই। সো এই বইটা কত চমৎকারভাবে সাজানো হয়েছে, আপনি জাস্ট একটু সূচিটা খেয়াল করেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি, ইভেন ত্রিকোণমিতি, পরিমিতি পর্যন্ত প্রত্যেকটি বিষয়কে খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। বইটা একটু ছোট হইলেও প্রত্যেকটি বিষয় খুব ইজিলি কভার করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই বইটা কত চমৎকারভাবে টেকনিকের মাধ্যমে সাজানো হয়েছে, একটু হচ্ছে আপনারা বইটা একটু খেয়াল করলেই বুঝবেন যে প্রত্যেকটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত চমৎকার চমৎকারভাবে আপনার হচ্ছে শর্টকাট টেকনিক, যেই ম্যাথগুলো আপনারা 3 মিনিট 4 মিনিটে সলভ করতেন, এই ম্যাথগুলিকে কিন্তু আমরা মাত্র 5-7 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি। এই যে 26তম বিসিএস এর এই ম্যাথটাই খেয়াল করেন যে দুইটা ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 47 হবে। সো ফাইন, তাহলে বড় সংখ্যা নির্ণয় করার জন্য করণীয় কি, এই বর্গের অন্তরের সাথে আপনি 1 যোগ দিয়ে দুইটা ভাগ দিবেন এবং ছোট সংখ্যা নির্ণয় করার জন্য বর্গের অন্তরের সাথে 1 বিয়োগ দিয়ে দুইটা ভাগ করে দেবেন, বাস আপনার কিন্তু কাজ শেষ। সো একইভাবে আরেকটা ম্যাথ খেয়াল করেন, একটা সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট সংখ্যাটা কত, এই দুটো সংখ্যাকে যোগ করে দুইটা ভাগ দিয়ে দিলে কিন্তু আমরা সংখ্যাটা পেয়ে যাচ্ছি। এরকম মজার মজার টেকনিক দিয়ে সাজানো হয়েছে। ঐকিক নিয়ম থেকে একটু খেয়াল করেন যে এই যে ঐকিক নিয়ম থেকে যদি হচ্ছে আপনারা একটু খেয়াল করেন, বিশাল বড় একটা মেথড, এক লাইনের মাত্র একটা শর্টকাট, এই শর্টকাট দিয়ে কিন্তু আপনি ধূপধাপ সলভ করতে পারতেছেন। শুধুমাত্র কি তাই, আপনি কিন্তু বীজগণিত পর্যন্ত প্রত্যেকটা দেখেন, এই যে বীজগণিতের ক্ষেত্রে এই প্রশ্নটাই একটু খেয়াল করেন, এক লাইনের একটা দুই লাইনের শর্টকাট দেওয়া হয়েছে, যেই ম্যাথটা আপনি এক লাইনে সলভ করতে পারতেছেন, আবার হচ্ছে বিস্তারিত দিয়ে দিছে। তার মানে আপনার যখন যেটা দরকার আপনি কিন্তু ওইটাই পারতেছেন। জ্যামিতি থেকেও খেয়াল করেন যে এই যে কোণের ম্যাথগুলোকে আমরা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে কিন্তু সলভ করে ফেলাইছি। মজার বিষয় হচ্ছে আমাদের এই বইটা যারাই নিচ্ছে তারা কিন্তু মূলত একটা ফ্রিতে কোর্স পাচ্ছে। এখন আসেন আপনাকে একটু এই বইটাকে আমরা একটু ঘুরে দেখাই যে বইটা আসলে কিরকম করা হয়েছে। মনে করেন সংখ্যা থেকে আমি জাস্ট একটা প্রবলেম দেখাই, যেটা সিজিডিএফ এ আসছিল অডিটরে 2019 সালে। দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা 54 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? এই ম্যাথটা যদি হচ্ছে আপনি একটু জাস্ট হচ্ছে মানে খাতায় করে করেন তাহলে দেখবেন যে কি আপনার মিনিমাম 2 থেকে 4 মিনিট টাইম যাচ্ছে। কিন্তু আমি আপনাকে একটা শর্টকাট টেকনিক দিব যে যত বৃদ্ধি পায় কিংবা যত হ্রাস পায় ততকে আপনি 9 দিয়ে ভাগ করে দেবেন, তাহলে কিন্তু আপনি আনসার পাচ্ছেন। এই যে খেয়াল করেন আপনার 3-4 মিনিটের ম্যাথটাকে যদি আপনি চোখের পলকে আপনি 1 সেকেন্ডের মধ্যে 5 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারেন, এইটা একটা বেস্ট ডিল হয়ে যাবে আপনার জন্য। শুধুমাত্র কি এই একটা ম্যাথ না, এই যে পরের পেজে আমরা হচ্ছে আসি, দেখেন এই যে এইটা হচ্ছে আপনার অনেকগুলো অধিদপ্তর আসছিল, দুইটা ক্রমিক অখণ্ড সংখ্যার বর্গের অন্তর 49 হলে ছোট সংখ্যাটা কত হইব? ব্যাস, তার মানে এই যে আপনার হচ্ছে যে অন্তর দেওয়া আছে, অন্তর থেকে আপনি যদি ছোট সংখ্যা বের করতে চান 1 বিয়োগ দিয়ে 2 দিয়ে আপনি ভাগ করে দিবেন। এটা হচ্ছে কি একটা মজার টেকনিক আর কি। এরপরে জাস্ট হচ্ছে খেয়াল করেন এই যে এইসব পেজে সেম ভাবে টেকনিক দেওয়া আছে, আশা করি টেকনিকগুলো আপনি দেখতেছেন। এই জায়গাতে আপনি হচ্ছে খেয়াল করেন এই ম্যাথটার কথাই বলি, একটা সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট সংখ্যাটা কত। জাস্ট সংখ্যা দুইটাকে আমি যোগ দিয়ে তারপর হচ্ছে 2 দিয়ে ভাগ দিয়ে দিলাম, আমরা কিন্তু ও মূল উত্তরটা পেয়ে যাচ্ছি। এই যে এরকম মজার মজার টেকনিক, এই যে দেখছেন বিশাল বড় একটা ম্যাথকে একটা ছোট্ট টেকনিক দিয়ে মাত্র আপনি এক লাইনের মধ্যে কিন্তু আপনি সলভ করতে পারতেছেন। শুধুমাত্র কি তাই, আমরা হচ্ছে আরেকটা অধ্যায়ে চলে আসি। এই হচ্ছে আমরা ধরেন যে এটা কোন চ্যাপ্টার, এটা হচ্ছে আমাদের শতকরা চ্যাপ্টারে একটু আসি। শতকরা চ্যাপ্টারটা শুরু হইলে আপনি খেয়াল করতে পারতেছেন যে পার্সেন্টেজ থাকলে 100 দিয়ে ভাগ করতে হবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার জন্য, আর পার্সেন্টেজ বা শতকরায় প্রকাশ করতে হলে আপনি যে কোনো একটা মানকে 100 দিয়ে গুণ করে দিবেন। এই একটা লাইন দিয়ে এসে আপনি শত শত ম্যাথ কিন্তু আপনি সলভ করতে পারতেছেন, যেগুলি বিগত সালে কোনো না কোনো পরীক্ষাতে আসছিল, ঠিক আছে। তো এই যে এই জায়গাতে আরেকটা বিষয় খেয়াল করেন, 12কে 5:4 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হইব। এই ম্যাথগুলো বিশাল বড় করে করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। জাস্ট 5/4 এর সাথে আপনি কি করবেন, আপনি এই যে এই মানটাকে আপনি একটা শর্টকাট ট্রিকের মাধ্যমে কিন্তু আপনি ফালাই দিবেন। সূত্র কি নতুন সংখ্যা ডিভাইডেড বাই যে মানটা দেওয়া থাকবে এইটা ইকুয়াল দিবেন, ইকুয়াল দিয়ে এই অনুপাতটাকে আপনি যা সাজায় লিখবেন, দেন আপনি আর গুণন করে এসে আপনি হচ্ছে মানটা বের করে নেবেন। একদম সিম্পল শর্টকাট, প্রত্যেকটা ম্যাথ খেয়াল করেন, জাস্ট একদম শর্টলি সাজানো হয়েছে। শুধুমাত্র কি তাই না, আপনি লাভ ক্ষতিতে আসেন, দেখেন লাভ ক্ষতির ক্ষেত্রে একটা দ্রব্য 380 টাকা বিক্রি করে 20 টাকা ক্ষতি হলো, শতকরা কত পার্সেন্ট আপনার এই ক্ষতির শতকরা হার কত। বিশাল বড় করে ম্যাথটা আপনি যদি হচ্ছে করেন তাহলে রিটার্ন ফরম্যাটে 3-4 লাইন 5 লাইন হয়ে যায়, 2 মিনিট লাগবে আপনার। কিন্তু শর্টকাট যদি করেন, একটা মূল শর্টকাট কি যে মোট লাভ কিংবা মোট যে ক্ষতিটা থাকবে এটার সাথে আপনি 100 দিয়ে গুণ দিবেন, ভাগ দিবেন ক্রয় মূল্য দিয়ে, সেটা ব্যাস মান বসায় কাটাকাটি করবেন, আপনার কিন্তু এক লাইনে মাত্র 10 সেকেন্ডের মধ্যে ম্যাথটা কিন্তু আপনার সলভ হয়ে যাচ্ছে। শুধুমাত্র কি তাই, আমি আপনারা আরো ম্যাথ দেখাইতে পারবো ভাই। এই বইটা একমাত্র তাদের জন্য যারা গণিতে খুবই দুর্বল কিংবা গণিত নিয়ে অনেক ভয় পাইতেছেন। আমার বিশ্বাস এইটা পুরো আপনার তাবিজের মতো কাজ করবে আর কি। এই যে একটা জাস্ট প্রশ্ন, এটা অনেকবার আসছে, একটা বিশাল বড় একটা প্রশ্ন। আপনি যদি বিস্তারিত করতে চান অনেক কিছু বুঝা অনেক কিছু দিয়ে মানে হচ্ছে লিখতে হয় আর কি। এত বড় ম্যাথ করা হচ্ছে, আপনি কিন্তু শর্টকাট একটা লাইন লিখবেন যে একটা কোশ্চেনের মধ্যে যে দুইটা পার্সেন্টেজ দেওয়া আছে এই দুইটা পার্সেন্টেজের যোগফলের মান কত, যত টাকা বেশি হয়, অর্থাৎ এই মানটা আর কি। তার মানে এই দুইটাকে যোগ করলে কত হয় 37.5%, 37.5%-এর মান হচ্ছে 30%, 1%-এর মান কত, 100%-এর মান কত। এই এক শর্টকাট দিয়ে সেটা বিশাল বড় একটা ম্যাথকে আপনি মাত্র 5-7 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারতেছেন। এই যে এই বইটা মূলত মানে হচ্ছে এই জন্যই চমৎকার যে আপনি ম্যাথে যত বড় দুর্বলই হন না কেন, নো ম্যাটার, এই যে আপনার হচ্ছে সুদ মুনাফা থেকে আমরা হচ্ছে আসি, এই ম্যাথটাকে দেখেন আপনি 3-4 লাইন 5 লাইন করার হচ্ছে আপনি এক লাইনে, যেমন কি শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 8 বছরের সুদে মূলে 3 গুণ হবে, ফাইন, সরি 4 বছরের সুদে মূল্যে 3 গুণ হবে, ঠিক আছে না 8 বছরে। তো এই যে এই টাইপের ম্যাথগুলো আপনি 3-4 লাইন 5 লাইন 7 লাইনে 2-3 মিনিটে করার চেয়ে শর্টকাট টেকনিক কি, যত গুণ দেওয়া থাকবে তার চেয়ে আপনি 1 বিয়োগ দিবেন এবং যে সময় দেওয়া থাকবে এই সময় দিয়ে আপনি ভাগ দিয়ে 100 দিয়ে গুণ দিয়ে দিবেন, বাস আপনার অ্যান্সার কিন্তু চলে আসছে 25। এই ম্যাথটা করতে মাত্র 5 সেকেন্ড লাগবে। এই ম্যাথটার ক্ষেত্রে খেয়াল করুন বিশাল বড় একটা ম্যাথ, মিনিমাম 3-4 মিনিট টাইম লাগবে। বিকল্প সমাধানে একটা শর্টকাট দিয়ে সেটা আপনি কিন্তু মাত্র এক লাইনের মধ্যে 10 সেকেন্ডের মধ্যে আপনি সলভ করতে পারতেছেন। শুধু কি তাই না, আমি মানে হচ্ছে মানে কি বলবো, এটা চমৎকার একটা মানে মানে বই আর কি। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিন এরকম বই যাচ্ছে, একটাই কারণ যে এই বইটা অত্যন্ত ইজি। সো ঐকিক নিয়মের ক্ষেত্রে খেয়াল করেন, এই যে বিশাল বড় একটা ম্যাথ, যদি 3 জন পুরুষ 5 জন বালক 20 দিন একটা কাজ করতে পারে, তবে 4 জন পুরুষ 10 জন বালক ওই কাজটা কতদিনে করতে পারে? বিশাল বড় করে করার হচ্ছে আপনি জাস্ট একটা শর্টকাট জাস্ট মাথায় রাখবেন, আপনি মাত্র 5-7 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি সলভ করতে পারতেছেন। এরপরে ম্যাথটা খেয়াল করুন সেম টাইপের, এত বিশাল বড় করে সেটা করা হচ্ছে, আপনি কিন্তু ছোট্ট একটা টেকনিক দিয়ে করতে পারেন। এই বইটাতে এরকম বিস্তারিত এবং শর্টকাট দুইটা বিষয় একসাথে রাখার উদ্দেশ্য হচ্ছে একটাই, যেন আপনার জন্য অনেকটা ইজি হয়ে যায়। ওকে, তো আপনি যেন একই সাথে রিটেন ফরম্যাটও শিখতে পারেন এবং একই সাথে আপনি যেন শর্টকাট শিখতে পারেন। এই ম্যাথগুলির ক্ষেত্রে খেয়াল করেন যে এই ম্যাথটাতে এই যে ছোট্ট করে শর্টকাট দেওয়া আছে, আবার বিস্তারিত দেওয়া আছে, তার মানে শর্টকাট রিটেনের একটা কম্বিনেশন বলা চলে আর কি। এই যে আপনার হচ্ছে এক একই কাজ কিংবা আলাদা আলাদা কাজ, এই হচ্ছে আপনার এই হচ্ছে একটা প্রশ্ন, এই প্রশ্নটার বিস্তারিত একটা ফরম্যাট হচ্ছে এইটা, শর্টকাট দিলে মাত্র এক লাইনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। এই প্রশ্নটা খেয়াল করেন বিস্তারিত হচ্ছে এটা, শর্টকাট দিলে মাত্র এক লাইনের মধ্যে কিন্তু আপনার ম্যাথ শেষ হয়ে যায়। সো অত্যন্ত চমৎকার। আমি যদি একটু বীজগণিতের মধ্যে চলে আসি, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে এই যে বীজগণিতের প্রত্যেকটা ম্যাথে কি চমৎকার চমৎকার মানে হচ্ছে টেকনিক দেওয়া আছে, একটা প্রশ্ন দেওয়া আছে, এই যে শর্টকাট দেওয়া আছে, তার মানে এক লাইনে ম্যাথটা কিন্তু আপনি সলভ করতে পারছেন না। রিটেন ফরম্যাটে করলে 3 লাইনে করতে হয়, অনেক কিছু বুঝতে হয়, অনেক সূত্রমূত্র অ্যাপ্লাই করতে হয়। এখন যারা আসলে গণিতে দুর্বল তারা তার গণিতে বছর টাইম নাই, আপনাদের দরকার পরীক্ষা পাশ করা, চাকরিটা পাওয়া। এই চাকরি পাওয়ার জন্য আপনাকে দরকার কি যে শর্টকাট জানা, শর্টকাট জানার কোনো বিকল্প নাই, ঠিক আছে। সো এই ম্যাথটার ক্ষেত্রেও মানে হচ্ছে খেয়াল করেন এত বিশাল বড় একটা ম্যাথ মাত্র এক লাইনের মধ্যে কিন্তু সলভ করা হয়েছে। ওকে, তারপরে খেয়াল করেন এই ম্যাথগুলির ক্ষেত্রে এই যে মাত্র এক লাইনে এগুলোকে আমরা সলভ করতে পারি আর কি, আপনি বিস্তারিত করলে এরকম বিশাল হয়ে যায়। তো এরপর আমি হচ্ছে আসি ঘনতে। ঘনর ক্ষেত্রেও খেয়াল করেন যে এই যে প্রত্যেকটা ম্যাথের মধ্যে আপনার হচ্ছে টেকনিক দেওয়া আছে, যেটা এক লাইনের মধ্যে সলভ করা হয়েছে, বিস্তারিত করলে এরকম বিশালভাবে। এই পুরা বইটা মূলত আসলে এইভাবে করেই সাজানো হয়েছে, বিস্তারিত এবং রিটার্নের সমন্বয় আর কি। উৎপাদকের মধ্যে যদি আসে মিডল টার্ম ব্রেক নিয়ে এসে অনেকের কাঁপাকাঁপি লাগে, ভাই ভয়ের কোনো কারণ নাই, মাত্র আপনি এই যে এক লাইনের বা দুই লাইনের একটা শর্টকাট মনে রাখবেন, আপনি আল্লাহ দুনিয়া যে কোনো ধরনের মিডল টার্ম ব্রেক খুব ইজিলি পারবেন। আর লিখিত নিয়মে করলে তো এরকম বিস্তারিত বিশাল কেরাবেরা করে সেটা করতে হয়। আপনার যেমন সুবিধা আপনি এমনি করবেন। মজার বিষয় হচ্ছে এই বইটা নেওয়ার পরে আপনি ফ্রিতে ক্লাস করতে পারতেছেন। ওকে, সো এরপরে খেয়াল করেন আপনি হচ্ছে লসাগু গসাগু থেকে আমাদের টেকনিক দেওয়া আছে। আমি একটু এই জ্যামিতিতে চলে যাই আর কি। দেখেন জ্যামিতির ক্ষেত্রে মানে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন যে এত চমৎকার বই মাশাআল্লাহ। হ্যাঁ, সো এই বইটাতে আপনি এই প্রশ্নটি খেয়াল করেন যে একটা কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেক, এটাকে শর্টকাটে করলে মাত্র আপনি মানে একদম খুবই চমৎকার হবে, 2-3 লাইনের মধ্যে কিন্তু আপনি সলভ করতে পারতেছেন। বিকল্প পদ্ধতিটা জাস্ট একটু চিন্তা করেন, এই জায়গা থেকে শুরু হয়েছে পরের পেজ গিয়ে সেটা অর্ধেকে নিয়ে আসছে আর কি, ঠিক আছে। আবার এই ম্যাথটার ক্ষেত্রে খেয়াল করেন, দেখেন এই যে এই প্রশ্নটার জন্য এতটুকু মাত্র 2-3 লাইনের মধ্যে কিন্তু আপনার শর্টকাটটা বিকল্প পদ্ধতি বিশাল বড় করে করা হয়েছে, অর্থাৎ রিটার্ন ফরম্যাট হচ্ছে এইটা। এই শর্টকাটটা আপনার জন্য দরকার যদি আপনি গণিতে অনেক দুর্বল হন। আর যদি আপনি দুইটাই শিখতে চান, you are most welcome. Shortcut তো দরকারই এবং রিটার্নও কিন্তু আপনার দরকার, যেন আপনি মনে রাখতে পারেন। এরপর আসলে আমি একটু ত্রিকোণমিতির একটা জাস্ট ম্যাজিক দেখাই আর কি। এই যে ত্রিকোণমিতির সূত্র মনে রাখার জন্য আপনার হচ্ছে অনেক শর্টকাট দেওয়া আছে, সাগরের লবণ অনেক কবরে বোধ অনেক টেরা লম্বা বোধ। মজার বিষয় খেয়াল করেন, এই যে গণিতে এখন বাজে রাত 8টা, ঘন্টা কাটা ও মিনিট কাটার মধ্যকার কোণ কত, এক শর্টকাট দিয়ে কিন্তু আপনি মুহূর্তের মধ্যে এই ম্যাথগুলোকে সলভ করতে পারতেছেন। সো মেইন সামারি হচ্ছে এইটা, যদি গণিত নিয়ে আপনার একান্তই ভয় থাকে তাহলে Shohoz math হইতে পারে আপনার জন্য একটা গেম চেঞ্জার আর কি। অতএব এই বইটাকে অর্ডার করার জন্য এখনই আপনি আমাদের পেজে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিংবা নিচে থাকা অর্ডার বাটনে ক্লিক করে সেটা আপনি এক্ষুনি বইটা অর্ডার করে ফেলেন। বইটা আপনি হাতে পাওয়া মাত্রই আমাদেরকে জানাবেন, কিংবা বইয়ের ভিতরে থাকা প্রথম পেজে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের কোর্সে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই কোর্স করার পরে আমি এতটুকু এনশিওর করতে পারি গণিত নিয়ে আপনার জীবনে ইনশাআল্লাহ কোনো ধরনের ভুল থাকবে না। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।